বলেন স্যার।
আমি কখন থেকে আপনার জন্য অপেক্ষা করছি, আপনি আসবেন আর আমি আপনাকে দেখব। আমার তো ঘোড়া পেঁচা বলতে ভালো লাগতেছে না। এই বইয়ের ভিতরে একটা চিঠি আছে, ওই চিঠিটা আপনি পড়বেন, আর চিঠিটা পড়বেন, পড়ার পর আমাকে জানাবেন। ডিয়ার স্যার, আমি জানি আমি ছোট, আপনি আমাকে ছোট বলে আমার অনুভূতিগুলোকে উড়িয়ে দিতে পারেন, সেটা বড় বিষয় না স্যার। বড় বিষয় হলো আমি কি সারা জীবনে ছোট থেকে যাব? কখনো না কখনো তো বড় হব। আমার বিয়ে হবে, আমার বেবি হবে, একটা সময় আমি বুড়ি হব, মরে যাব। দেখেন, চার লাইনের জীবন লিখতে লিখতে শেষ হয়ে গেল। এই চার লাইনের জীবন একটা মানুষের স্বপ্ন কি পূরণ হতে পারে না?
প্রিয় হিমি, আমাকে তুমি একটা চিঠি দিয়েছো, উত্তর আসছে, আমি সবকিছু এখানে লিখছি। জীবনে প্রথম চিঠি লিখলাম, জানি না।
এই, তোর হাতে কি?
মাস্টার আমার মেয়েরে প্রপোজ করছে, এটা তো ভাই ক্ষমা করা যাবে না ভাই। মন্ড চায় তোরে।
এই রফিক সাহেব বসেন বসেন প্লিজ বসেন, জন্য তো আমরা এখানে বসছি তাই না?
একটা বিহিত আপনারা করে যান।
রফিক সাহেব, আমি আপনাকে একটা কথা বলি, আপনার মেয়েকে ওর সাথে বিয়ে দিয়ে দেন।
স্যার,
কি?
আপনি কি আমার উপর এখন রেগে আছেন?
রেগে থাকাটা কি অস্বাভাবিক?
তুমি মিয়া নিজের ছাত্রী বিয়া করে তো ইজ্জত মাইরা দিল।
ঘরে কি ডাকে? হুম, ওগো স্যার।
আমার মতো মেয়ে পাওয়া আপনার চোদ্দ গোষ্ঠীর সৌভাগ্য।
এই।